ছাগলকাণ্ডে আলোচিত সাদিক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার ঢাকার metropolitan magistrate M A Azharul ইসলামের আদালত তাকে উপস্থিত করে কারাগারে আটক রাখার আবেদন করে মামলার তদন্তকারী কর্মকর্তা। অন্যদিকে মামলার জামিন চেয়ে আবেদন করেন তার আইনজীবীরা। উভয় পক্ষের শুনানি শেষে আদালত ইমরানের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেয়। এর আগে একশো তেত্রিশ কোটি টাকা মানি লন্ডারিংয়ের অভিযোগে ইমরান হোসেন, তৌহিদুল ইসলাম জেনিথ ও অভিযুক্ত প্রতিষ্ঠান সাদেক এগ্রোর বিরুদ্ধে মামলা করে সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট। সংস্থাটির উপপরিদর্শক মোহাম্মদ জুনায়েদ হোসেন রাজধানীর মোহাম্মদপুর থানায় চলতি বছরের তিন মার্চ মানি লন্ডারিং প্রতিরোধ আইনে মামলা দায়ের করেন। মামলার সূত্রে জানা যায়, সাদিক অ্যাগ্রো চোরাচালান, প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে সরকারি বিধি লঙ্ঘন করে অনুমোদনহীন ব্রাহ্মা জাতের গরু আমদানি করে। এছাড়াও ভুটান, নেপাল থেকে চোরাচালানের মাধ্যমে ছোট আকৃতির ভুট্টি গরু দেশে এনে বিক্রয়ের প্রমাণ পাওয়া যায়। প্রতারণার মাধ্যমে দেশীয় গরু ছাগলকে বিদেশি ও বংশীয় গরু ছাগল বলে প্রচারণা করে উচ্চ মূল্যে তা কোরবানির পশুর হাটে বিক্রয় করে সাদেক এগ্রো।
সরেন।